নমস্কার, আপনারা দেখছেন INSTAR স্পেশাল হৃদয় ছোঁয়া রিপোর্ট। জনপ্রিয় অভিনেত্রী Olivia Sarkar, যিনি তার অভিনয় দিয়ে আমাদের মুগ্ধ করেছেন, আজ তার এক ব্যক্তিগত সংগ্রামের কথা জেনে আমরা সবাই স্তব্ধ। প্রায় 6 বছর পর তিনি ছোট পর্দায় ফিরেছেন, কিন্তু এই দীর্ঘ বিরতির কারণ কি? তিনি মেশিনের মতো কাজ করা থেকে বিরতি নিতে চেয়েছিলেন নিজের মনের শান্তির জন্য, কিন্তু এই শান্তিতে থাকার মূল্য তাকে দিতে হয়েছে কঠিনভাবে। কল্পনা করুন, একজন শিল্পী যিনি নিজের চেষ্টায় একটা ফ্ল্যাট কিনেছিলেন, অথচ টাকার প্রয়োজনে 1.5 বছরের মাথায় তাকে সেই আশ্রয়টুকুও বিক্রি করে দিতে হয়েছে। সবচেয়ে মর্মান্তিক বিষয়, অসুস্থ মায়ের জন্য যখন পর্যাপ্ত অর্থের প্রয়োজন ছিল, তখনও তিনি পাঠাতে পারেননি। এই কথাগুলো শুনে আমাদের চোখ ভিজে যায়, একজন সন্তানের এত বড় আত্মত্যাগ। তবু তিনি জেদ ধরেছিলেন, শান্তিতে ছিলেন, কারণ তিনি জানতেন এই কঠিন সময় পার করতে পারলে তিনি যে কোনো পরিস্থিতিতে উতরে যেতে পারবেন। অলিভিয়া, আপনার এই লড়াই, আপনার সততা এবং আপনার মানসিক দৃঢ়তার জন্য আমরা আপনাকে স্যালিউট জানাই। আপনারা শুধু অভিনেত্রী নন, আপনারা অনুপ্রেরণা। আমরা চাই টলিউড ইন্ডাস্ট্রিতে আপনার সর্বোচ্চ মর্যাদা ও সম্মান নিয়ে কাজ করুন। অলিভিয়া সরকারের এই কঠিন সময় ও তার দৃঢ়তার প্রতি আমাদের গভীর শ্রদ্ধাঞ্জলি। যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে প্লিজ অবশ্যই আমাদের INSTAR চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। আমরা চাই তার এই নতুন পথে চলা হোক সম্মানের এবং সফলতার।